অনেক দিন পর আপনাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার জায়ের মেয়ের বিয়ে উপলক্ষে আজ ভিডিও শেয়ার করব, একদম বিয়ের আগের দিন থেকে কনে যাত্রীর ভিডিও পর্যন্ত। আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে বিয়ের আগের দিনের ক্ষীরপিঠের অনুষ্ঠান। আপনাদের মধ্যে যারা আমার ভিডিও দেখছেন, কারা কারা এই অনুষ্ঠান পালন করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ঈদ থেকে অনেক ভিডিওই মানে এডিটিংয়ের জন্য রয়ে গিয়েছে, তো এবার আমি কাজে মন দেওয়ার চেষ্টা করব। আপনাদের সঙ্গে অনেক অনেক ভিডিও শেয়ার করার আছে, তো প্লিজ কেউ কোথায় যাবেন না, ভিডিওগুলো খুব শীঘ্রই আসতে চলেছে। আর এখানে ক্ষীর পিঠে হয়ে যাবার পর মেহেন্দি চলছে, আর এই বাচ্চাগুলো একটু পোজ দিচ্ছে ওদের মতো করে। এগুলো সব আমার জায়ের মেয়েরা। তো বিয়ের দিন বউ ভাত সবটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এখানে কনের হাতে মেহেন্দি চলছে। মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে কনের যে বন্ধুরা আছে তারা মেহেন্দি দিয়েছে, সেটাই আমি দেখাচ্ছি। কত সুন্দর মেহেন্দি দিয়েছে ওরা। এখানে সবাই মিলে মেহেন্দি দেওয়া হচ্ছে। এটা আর একটা জায়ের মেয়ের হাত মেহেন্দি দিয়েছে, দারুণ লাগছে দেখতে। এখানে সকলে মিলে মেহেন্দি দিচ্ছি আমরা। এটা আর একটা ডিজাইন, এটা আমার হাতে মেহেন্দি দিয়ে দিচ্ছে আমারই এক জায়ের মেয়ে। আমার হাতের মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ঈদ থেকে নানা ব্যস্ততার কারণে আপনাদের সঙ্গে সেভাবে ভিডিও শেয়ার করতে পারিনি, তো এবার থেকে চেষ্টা করব আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। দেখুন আমার হাতটায় পুরো মেহেন্দি হয়ে গিয়েছে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বিয়ের আগের দিনে সবাই একসঙ্গে খেতে বসেছি, এখানে একটু ভিডিও শ্যুট করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।
এখানে আমরা সবাই নিজেদের লোকই আছি, ভাসুর, যা, মেয়েরা সবাই মিলে একসঙ্গে। তো এটা বিয়ের দিন সকালে হলুদের অনুষ্ঠান, অনেকটা আনন্দ হচ্ছিল, কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কোলে যেটা বসে আছে ওটা ওদের ওর ছোট্ট বোন, হলুদের সময় ও কান্না করছিল। আমার মার বাড়ির ওখানে হলুদ শুক্রবার থেকে শুরু হয়, যদি রবিবারে বিয়ে হয় শুক্রবার থেকে হলুদ শুরু হয়। এখানে কিন্তু শুধু বিয়ের দিন সকালেই হলুদটা মাখানো হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করলেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই একটা লাইক দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে দেবেন, যাতে করে এই রকম নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা দেখে নিতে পারেন। এখানে মেয়ে ক্ষীর গালে বসেছে, বিয়ের আগের মুহূর্ত যেটা ক্ষীর গালে বসে, এখানে কিছুটা ভিডিও শ্যুট আপনাদের সঙ্গে তুলে ধরলাম।
এই মনে হয় ফুলটা পড়ে যাবে। যাও গিয়ে মাসিমার কাছে বসো গিয়ে, যাও, তোমারও ফটো উঠবে, যাও।
এখানে যখন মেয়ে শ্বশুরবাড়ি চলে যাবে আগের মুহূর্তের পিকটা, আর এখানে আমরা কনে যাত্রীতে গিয়ে এই ভিডিওটা শ্যুট করেছি। এটা ওর চাচাতো ভাইয়ের সঙ্গে বসে আছে, পাশে আমার মেয়ে, এটা কনের সাথে আমার শ্বশুর, এটা মেয়ে জামাই। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এখানে কনে যাত্রীতে গিয়ে খেতে বসেছিলাম, একটু ভিডিও শ্যুট করে নিলাম।
এখানে বিয়ের আগের দিনে জায়ের মেয়ের জন্য একটা গিফট কিনতে গিয়েছিলাম। দেখুন দোকানটা কত সুন্দর, কত কিছু আছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে কসমেটিক্সের জিনিস সব কিছু আছে এখানে। বিয়ের যাবতীয় এখান থেকেই সবাই প্যাক করছে দেখছি। এখানে যেটা প্যাক হচ্ছে এই ডিনার সেটটা নিয়েছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।